নমস্কার, আমি গোবিন্দ ব্যানার্জি। এই মুহূর্তে আবার আপনাদের সামনে হাজির হলাম একটি বিষয় নিয়ে। সেটা হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে আমার কিছু কথা বলার আছে। হ্যাঁ, আপনারা সবাই জানেন আমাদের মুখ্যমন্ত্রী সততার প্রতীক, আরও অনেক কিছু আছে। তার কিছু কথাবার্তা আপনাদের মতো আমিও শুনি, শুনে শুনে আমি বোঝার চেষ্টা করেছি যে তিনি কেন এই সমস্ত কথাগুলো বলেন, এই সমস্ত ভুলভাল কথা কেন বলেন। হ্যাঁ, তিনি কিন্তু বিশেষ বিশেষ সময়ে এই ভুলভাল কথাগুলো বলেন। তিনি সবসময় বলেন না। তিনি যখন কোনো ঘটনা ঘটে, হ্যাঁ, সেই ঘটনাটা যখন তার বিপক্ষে যায়, সরকার সমালোচিত হতে পারে, তখনই তিনি এই ভুলভালগুলো বকেন। যেমন একটা কথা বলি, সাম্প্রতিককালের একটা দুটো উদাহরণ না দিলে ঠিক বুঝতে পারছেন না। এই উত্তরবঙ্গে বন্যা হলো। এই উত্তরবঙ্গে বন্যার পরিপ্রেক্ষিতে রিলিফ নিয়ে গেলেন কে? মাননীয় সাংসদ খগেন মুর্মু, একজন আদিবাসী সাংসদ, এবং শঙ্কর ঘোষ, একজন বিধায়ক, তারই এই ক্যাবিনেটের বিরোধী দলীয় নেতা। তারা গেলেন কিছু ত্রাণ সামগ্রী নিয়ে। উত্তরবঙ্গের যে মানুষগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, ঘরবাড়ি ভেসে গিয়েছিল, তাদেরকে কিছু খাদ্য সাহায্য নিয়ে, হয়তো দুই একদিন চলবে এমন কিছু আহামরি খাদ্য তারা নিয়ে যাননি। এবং সেখানে যে আমরা কি দেখলাম, লুঙ্গি বাহিনীর দাপট। এই লুঙ্গি বাহিনী কী কারণে সেখানে উপস্থিত হয়েছিল? নিশ্চয় সাহায্য নিতে উপস্থিত হয়নি, আপনারা এটা বুঝতে পেরেছেন। এই মুমিন মুসলমান লুঙ্গি বাহিনী এসে কী করলেন? উৎপাত শুরু করলেন, ইট পাথর বৃষ্টি নিক্ষেপ করলেন। খগেন মুর্মুর মুখে লাগলো, মুখের একটি হাড় ভেঙে গেল, তিনি রক্তাক্ত হলেন, মাটিতে লুটিয়ে পড়লেন। যদিও তার সাথে স্কট ছিল, তার নিরাপত্তা রক্ষী ছিল, কিন্তু সেখানে গুলি করলে পরিবেশটা আবার অন্যরকম হয়ে যেত, বিরাট কিছু হয়ে যেত।
সেই জন্য পর্যাপ্ত নিরাপত্তা না থাকার জন্য তারা গুলি করলেন না। এরপরে এসে প্রতিবাদ শুরু হলো। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফাই গাইলেন। কি সাফাই দিলেন? যে তারা কেন 40-50টা গাড়ি নিয়ে সেখানে যাবে? আরে বাবা, 40-50টা গাড়ি কোথায়? চারটে গাড়ি। আমি ধরে নিলাম 40-50টা গাড়ি নিয়ে গেছে। নিয়ে কি কাউকে উৎপাত করছে? কিছু করছে? যদি সেটা যাওয়ার জন্য সরকারের কোনো বাধা থাকতো, হ্যাঁ, পুলিশ প্রশাসন বাধা দিতে পারতো যে না, এত গাড়ি নিয়ে যাওয়া যাবে না, কিন্তু সরকারি প্রশাসন তো বাধা দেয়নি। তারা তো নির্বিঘ্নে সেই পর্যন্ত চলে গেছে ত্রাণ দেওয়ার জন্য। কিন্তু লুঙ্গি বাহিনীকে কারা খেপিয়ে দিল? হ্যাঁ, বিনা কারণে, বিনা কারণে দেশের একজন সাংসদ, তার উপরে এরকম বর্বরোচিত হামলা হলো, আর তাতে আপনি সাফাই দিচ্ছেন কি যে ওই 40-50টা গাড়ি নিয়ে গেছে, আমি তো চারটে গাড়ি নিয়ে যাই। না না, আপনাকে কখনো চারটে গাড়ি নিয়ে আমরা কেউ যেতে দেখিনি। ভুলভাল বলেন। কেন বলেন সে বিষয়ে আমি পরে বলছি। যে 40-50টা গাড়ি নিয়ে গেছে, তাই লোকজন খেপে গেছে। স্বতঃস্ফূর্ত প্রতিবাদ বিজেপির বিরুদ্ধে। নো, no, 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 এটা আমি মানি না। আমি কেন, আমার মতো বাংলার কোনো মানুষই মানে না। ওকে, একটা ভুল কথা বললেন। সেকেন্ড ভুল কথা বললেন কি, আপনি যখন উত্তরবঙ্গে গেলেন, যে আপনি খুব ভালোভাবে জানেন ম্যানগ্রোভ নোনা অঞ্চলে জন্মায়, যেখানে একটু বেশি নোনা আছে, যে নদী এলাকায়, সেখানে ম্যানগ্রোভ জন্মায়। আপনি কি বললেন? পাহাড়ে ম্যানগ্রোভ লাগালে বন্যা বন্ধ হয়ে যাবে, আকাশ ভাঙা বন্যাও নাকি বন্ধ হয়ে যাবে। এই ভুল কথা বললেন। এখন আসি, আপনি ভুল কথা কেন বলেন জানেন? মানুষের দৃষ্টি ঘোরাতে, হ্যাঁ, যাতে ওখানকার বন্যা নিয়ে আর কেউ কথা না বলে, যাতে আপনার এই কথা সমালোচনা করে সবাই, করে মূল বিষয় থেকে সাইড হয়ে যায়। এটাই তো, হ্যাঁ, পদ্ধতি এটাই, মানুষের দৃষ্টি ঘোরাও। যেরকম দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া যে ছাত্রীটি ধর্ষণ হলো, সিসিটিভি ফুটেজ, তাদের বক্তব্য, প্রতিষ্ঠানের বক্তব্য, সব কিছুতে দেখা যাচ্ছে যে 8টা বাজার আগেই তারা রাত্রের খাবার খাওয়ার জন্য বেরিয়েছিল, ধর্ষণ হয়ে গেল। আপনি কি ভাষ্য দিলেন? রাত 12:30টায় কেন বেরোবে? হ্যাঁ, রাত 12:30টায় বেরোবে, নিরাপত্তা কিভাবে দেওয়া হবে? সবাইকে তো আমি নিরাপত্তা দিতে পারি না এইভাবে, ব্যক্তিগত কাউকে তো নিরাপত্তা দিতে পারি না। কেন কেন এই ভুল কথাটা বললেন? এবং পরবর্তীতে তো কখনো আপনাকে আমি ভুল স্বীকার করতে দেখিনি, কারণ এটা আপনার অভিধানে কোথাও লেখা নেই যে ভুল স্বীকার করা যায়। কারণ আপনি সুপ্রিমো, আপনি ভুল করতে পারেন না, আপনি রাজা, রাজার কখনো ভুল হয় না। না না, এটা রাজা নন, আপনি রানীও নন, আপনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত আমাদের আঙুলের ডগার ভোটে। অবশ্য কতটা আঙুলের ডগা থেকে এসেছে আর কতটা ভুয়ো ভোট, জাল ভোটে এসেছে সেটা আমার বিচার্য বিষয় নয়। আমি বলবো আমাদের আঙুলের ডগায়, সাধারণ মানুষের আঙুলের ডগায় আপনি ভুলভাল বকে কি করছেন? সব কিছু ঘেঁটে দিচ্ছেন, বাংলাকে ঘেঁটে দিচ্ছেন। এই ঘেঁটাঘেঁটি বন্ধ করুন। আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আপনি দলমত নির্বিশেষে আপনি চেষ্টা করুন সাধারণ মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, যাতে করে একজন বোন ধর্ষিত না হয়, একজন দেশের নাগরিক সে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, আপনি সেই ব্যবস্থা করুন। চাকরি চুরি যারা করেছে আপনি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেননি, কারণ সবগুলো তো আপনার দলের লোক। হ্যাঁ, আপনি একটা কথা বলেন, দুর্নীতি এসএসসি করেছে, হ্যাঁ, দুর্নীতি পুলিশ করেছে, দুর্নীতি অমুক প্রতিষ্ঠান করেছে, ইত্যাদি ইত্যাদি। একটার উপরে দায় চাপিয়ে দিয়ে আপনি পাশ কাটিয়ে যাচ্ছেন। আরে বাবা, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি কিসের জন্য? আগে সেটা বলুন। আপনি একটা রাজ্যকে সুন্দর সুষ্ঠুভাবে চালাবেন এই জন্যই তো আপনি তো মুখ্যমন্ত্রী। আমরা তো আপনাকে ভোট দিয়েছি কিসের জন্য? যে আমরা নিরাপদ থাকবো, আমরা সুরক্ষিত থাকবো, আমাদের চাকরি আমরাই পাবো, আমাদের চাকরি মুদিখানার দোকান থেকে কিনতে হবে না। না, দেশে একটা কল কারখানা শিল্প প্রতিষ্ঠান নেই।
আমরা দেখেছি আপনি বাণিজ্য সম্মেলন করেন, শিল্প সম্মেলন, ভুল বললাম, শিল্প সম্মেলন করেন এবং প্রত্যেকটা শিল্প সম্মেলনে যে পরিমাণ অর্থ ব্যয় হয়, ব্যয় করে এসে এবার বলেন এত হাজার কোটি টাকার প্রজেক্ট বাংলায় চালু হবে, বাংলায় এই হবে, বাংলায় ওই হবে, হ্যান হবে ত্যান হবে। কিচ্ছুই তো দেখলাম না। উল্টো তো ৮,০০০-এর উপরে শিল্প বাংলা ত্যাগ করে চলে গেল, বৃহৎ এবং ক্ষুদ্র শিল্প মিলে। এ তো মিডিয়ায় দেখতে পাচ্ছি। আপনি দিচ্ছেনটা কি? দিচ্ছেন কি বলুন? এই ভুলভাল বকা ছাড়া আর কি বাংলার জনগণকে আপনি কিছু দিয়েছেন? না, আমার জানা মতে আমি পাইনি। আর ভাতার কথা বলেন, আপনার নেতা নেতৃত্বরা বলে, হ্যাঁ আমরাই আপনাদের ভাতা দিচ্ছি, ১,০০০ টাকা ১,৫০০ টাকা ভাতা দিচ্ছি। কেন ভাতা দেওয়ার কে আপনি? ভাতা দেবেনটা কেন? ভাতার জন্য কেউ কি আন্দোলন করেছিল কলকাতার রাজপথে? কোনো মিডিয়ায় কি এই প্রসঙ্গে বলেছিল যে ভাতা জরুরি? তার কারণ আপনি যেমন ভুলভাল বকেন, ঠিক তেমনি এই ভাতা দিয়েও মানুষের মুখ বন্ধ রাখতে চেয়েছেন। এটা ঘুষ, এটা জনগণকে ঘুষ দেওয়া। হয়তো এই নির্বাচনের আগেই আপনি আবার এই ভাতার পরিমাণ বেশি করে দেবেন। যাই হোক মুখ্যমন্ত্রী, আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনি আবারও ২০২৬ সালে নির্বাচিত হন, আপনি আবারও মুখ্যমন্ত্রী হন, কিন্তু দয়া করে বাংলাকে আপনি একটা সুশাসনে নিয়ে আসুন। শুধু দুধের গায়েদের দিয়ে কিন্তু বাংলা চলবে না। দুধের গায়ে ৩০%, এটা মনে রাখবেন। ধন্যবাদ, আবার দেখা হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সেই কমেন্ট তার যথাযথ উত্তর যদি দেওয়া আমার পক্ষে সম্ভব থাকে আমি অবশ্যই দেব। নমস্কার।